কিন্তু আমরা ওই সমস্ত যারা ওই সমস্ত তাদের সমালোচনা করতে আমরা উস্তাদ, কিন্তু আমরা নিজেরটা কি করে সেটা নিয়ে আমাদের চিন্তা নেই। আমরা পরচর্চা, পরনিন্দা, পরচর্চা, সমালোচনা এটা করতে আমরা বেশি আগ্রহ, কিন্তু আমার জীবনটা কি নিয়ে যাচ্ছি, বিশ্বাসের বিশ্বাস নেই, কখন মরবো, মরতে গেলে আমি কি নিয়ে যাচ্ছি, কি আমার আমল, কি আমার তাকওয়া, কি পরহেজগারি, সেটা আমার দেখা দরকার নেই। আমি আপনার আমার নিজের চিন্তা নেই, আমি পরের চিন্তা, ও কি করেছে সে করেছে, এই নিয়ে ব্যস্ত আছি। আমার সংক্ষেপ বক্তব্য, সবাই আমার বক্তব্য আপনাদের কাছে, ঈমান বাঁচান। আমরা সকলে এখানে বসে আছি, সবাই কিন্তু আমরা ঈমানদার। সবাই বলছেন আমল করো, আমল করো। যারা আছেন সবাই বলছেন আমল করো। আপনারা আমল করার জন্য সবাই বলছেন, বলে আমল করো। এই আমল করলে কি হবে, আমল করলে আমরা কি পাবো? হ্যাঁ, আমল তো করতে বলছেন, তো আমল করলে কি পাবো? আল্লাহ নিজেই তা কোরআনের মাধ্যমে বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন আমলে কি পাবো। আল্লাহ তাই বলছেন, মানা আমিলা সালিহান মিন যাকারিন ওয়া উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরুহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ বলছেন ওই সমস্ত ছেলে মেয়ে যারা মুমিন, তারা যদি নেক আমল করে, সৎ কাজ করে, তাহলে আমি তাদের জীবন সম্পর্কে দুটো সুসংবাদ দিচ্ছি, দুটো বেশারাত দিচ্ছি, তাদের জীবন সম্পর্কে আমি সংবাদ দিচ্ছি যে হায়াত, এক নম্বর হায়াতান তাইয়্যিবা, একটা সুন্দর পাক পবিত্র জীবন দান করে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয়টা কি, যে তারা যে অক্লান্ত মেহনত করেছে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, নামাজ রোজা শরীয়তকে আঁকড়ে ধরেছে, এর যাজা এর বদলা আমি তাদের দান করব। বলুন সুবহানাল্লাহ। এর তাফসীর করতে গেলে রাতের পর রাত লেগে যাবে, কিন্তু এখানে একটি হাতে একটি শর্ত আছে। কি শর্তটা কি? আল্লাহ এখানে কি শর্ত দিয়েছেন? আল্লাহ বলছেন মান আমিলা সালিহান মিন যাকারিন ওয়া উনসা ওয়া হুয়া মুমিনুন, সে যদি মুমিন হয় তবেই দুনিয়াতেও তার যাজা পাবে, আখিরাতেও পেতেই থাকবে। বল সুবহানাল্লাহ। দুনিয়াতেও আল্লাহওয়ালা জিন্দেগি পাবে, কিন্তু শর্তটা দিয়েছেন, কি শর্ত দিয়েছেন? ওয়াহুয়া মুমিনুন, সে যদি মুমিন হয়।
ভাই আমার বলুন আপনারা, আমরা এখানে যারা বসে আছি সবাই কিন্তু আমরা মুমিন, বলুন আলহামদুলিল্লাহ। যারা এখানে বসে আছি আমরা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী বলে স্বীকার করেছি, আমরা সবাই কালেমা পড়েছি, কালেমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছি, আমরা সবাই ইমানদার, বলুন আলহামদুলিল্লাহ। কোনো সন্দেহ আছে? আমরা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছি, রসুলকে রসুল বলে স্বীকার করেছি, বলুন আমাদের এই দায়িত্ব, আমরা ইমানদার কি ইমানদার নয়, এরকম সন্দেহ আছে নাকি? সন্দেহ করলে ইমান থাকবে? নিশ্চয়ই আমরা ইমানদার, বলুন আলহামদুলিল্লাহ। এই ইমানটাকে রক্ষা করতে হবে, ইমানটাকে রাখতে হবে। আমরা সবাই ইমান, নিশ্চিন্ত ইমানদার, কিন্তু হাসতে হাসতে কোন ইমান চলে যাবে, হাজার কানলে ইমানটা ফিরে পাওয়া যাবে না। হাসতে হাসতে কখন ইমান চলে যাবে, হাজার কানলে ইমানটা ফিরে পাওয়া যাবে না। আমরা নিশ্চিন্ত যে আমরা একজন ইমানদার, বলুন আলহামদুলিল্লাহ, আমরা ইমানদার। ভাই আমরা।